অনেকদিন পর গ্রামে সবার সাথে ছোট ভাই, বন্ধু, বড় ভাই সবাই মিলে একসাথে গাছ থেকে কাঁঠাল পেড়ে রাতের বেলা খাওয়ার মজাই আলাদা। অনেকদিন পর সবাই মিলে একসাথে আজ গাছে কাঁঠাল পাকছিল, সেটা পারে সবাই মিলে রাস্তার মাঝে বসে থেকে খাওয়া এবং গায়ে আঠা মাখানো অনেক মজা। যাই যাই এইভাবে কখনো কাঁঠাল পেড়ে যদি খাইয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। প্রচুর মিষ্টি, কোনায় কোনায় মিষ্টি। দেখেন কিভাবে খাচ্ছে, ইতিমধ্যে কাড়াকাড়ি লাগে গেছে কাঁঠাল খাওয়া নিয়ে। সবাই খুব আনন্দ করে কাঁঠাল খেলাম। সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।